আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের 2025 সালের অষ্টম শ্রেণীতে যে সকল বইগুলো থাকবে সেই বইগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব আমরা। এবং তোমরা জানো Zahir's Library সবসময় পাঠ্যপুস্তক নিয়ে কাজ করে, এর জন্য তুমি নতুন হয়ে থাকলে Zahir's Library share করে রাখতে পারো। আমরা দেখব 2008 শ্রেণীতে 2025 সালে যে পুরাতন কারিকুলাম ফিরে আসবে সেই পুরাতন কারিকুলামে মূলত কি কি বই থাকবে। তোমাদের মূল বই হচ্ছে বাংলা বই, দ্রুত পঠনের জন্য আনন্দ পাঠ, কিন্তু মেইন মূলত পড়ানো হবে সাহিত্য কণিকা, বাংলা সাহিত্য কণিকা নামে থাকবে তোমাদের আগামীকালকে যেটি তোমাদের পড়তে হবে। বাংলা ব্যাকরণ ও নির্মিতি নামে একটি বই থাকবে, যেখান থেকে আগে তো বাংলা ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার একত্রে ছিল, এখন আর কিন্তু একত্রে থাকবে না, দুটোটা ভিন্ন ভিন্ন হয়ে যাবে। এরপরে ছেলেদের জন্য কৃষি শিক্ষা এবং মেয়েদের জন্য গার্হস্থ্য বিজ্ঞান এই বইটি থাকবে, এবং শারীরিক শিক্ষা এই বইটিও থাকবে। মূলত এটি অধিক বেশি অধ্যয়ন করানো হয় না। শারীরিক শিক্ষা শিক্ষক পিটি বা হচ্ছে প্যারেটের মাধ্যমে কিন্তু অনেকাংশে শেষ করে ফেলে। এরপরে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, যেটি বর্তমান সময়ে নাম ছিল তোমাদের ডিজিটাল প্রযুক্তি, ওই বইটির নাম হবে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। এরপরে নাম হচ্ছে তোমাদের নাম ছিল হচ্ছে ইংলিশ class 8, কিন্তু আগামী বছর নাম হবে English for today, English for today class 8। এবারে ইংলিশ গ্রামার, এটাও আলাদা বই থাকবে, আগের মতো এক বইয়ের ভিতরেই থাকবে না। এরপরে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, যেটা সমাজ নামে আমরা পরিচিত, কিন্তু এই বছরে 2024 সালে কিন্তু এর নাম ছিল ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, মূলত এটা হবে না, মূলত হবে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এরপর বই থাকবে শুধু বিজ্ঞান, আগের মতো বিজ্ঞান অনুশীলন অনুসন্ধানী এরকম দুইটি আলাদা বই থাকবে না, একটি বই থাকবে যার নাম হবে বিজ্ঞান। ইসলাম ও নৈতিক শিক্ষা মুসলিম ধর্মের জন্য, এবং হিন্দু ধর্মের জন্য হিন্দু ও নৈতিক শিক্ষা, এবং খ্রিস্ট ধর্মের জন্য খ্রিস্ট ও নৈতিক শিক্ষা, বৌদ্ধ ধর্মের জন্য বৌদ্ধ ও নৈতিক শিক্ষা নামে বই থাকবে। আর গণিত বই থাকবে, শুধু গণিত লেখা থাকবে, সাধারণ গণিতও থাকবে না, শুধু গণিত বলা থাকবে। এই বইগুলো হচ্ছে মূলত 2025 সালের অষ্টম শ্রেণীর বইয়ের তালিকা। এই বইগুলো থাকবে, আমরা স্ক্রিনশট মেরে তোমাদেরকে দেখাবো বইয়ের প্রথম পৃষ্ঠাগুলো কি কি। আর তোমরা নতুন হয়ে থাকলে অবশ্যই সবার আগে সমাধান পেতে Zahir's Library share করে রাখো।